ও মাই গড,
চোখের সামনে,
মাইরা দিয়ে চলে গেছে। ও মাই গড, আল্লাহ, ইন্না লিল্লাহ।
একবারে চোখের সামনে।
আপনাদের আপনাদের কিছু হয় নাই তো? যাক আলহামদুলিল্লাহ। হয়েছেটা কি?
না না, আর এক গাড়ি এসে মেরে দিয়েছে। ওই গাড়ি বৃষ্টি এলো তো, ওই গাড়ি আপনার ভাইসা ছিল, ভাইসে গেছিলো, স্পিডে ছিল, পরে আমাকে মেরে এভাবে ঘুরিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই ওই দিকটা রাজবাড়ি থেকে আসছিল ওই, আর আমরা যাচ্ছিলাম, আমরা
এদিক দিয়ে।
হ্যাঁ, আমার এদিকে যাচ্ছিলাম, ও রাস্তা
যাচ্ছিলাম বরিশাল যেতাম আমরা।
আর আপনারা হচ্ছে পরে চাপাই দিছেন।
আরে ভাবি যাবে
আমরা এইভাবে চাপিয়ে দিয়েছে, সাইডে ওয়ারটা ছিল, দেখার বাদে থানায় লাগালো ওর গাড়ি।
হ্যাঁ, পুরো ভসকায় গেছে জায়গাটা, মাইরা দিয়ে চলে গেছে। এখন এই এই গাড়িতে কম টাকার খরচ আছে। আল্লাহ, অবশ্য মানুষ বাঁচছে, এটাই সবচেয়ে বড়। মালিক আসতেছে? বাসা কই মালিকের?
চাঁপাইনবাবগঞ্জ।
ওরে বাবা, মানে রাজশাহীর গাড়ি এটা? ও হ্যাঁ, ইয়ে Pangsha Highway থানা। হ্যাঁ, ওখানে একটা গাড়ি দেখলাম। এখানে কি আছে ভাই? আম। আরে শেষের দিকের আম। কয়টায় হয়েছে এটা?
এটা সাড়ে আটটায়
সকাল। কিভাবে accident হয়েছে সেটা।
মনে করো হাফ এখানে এসে মেরেছে।
ঘুরে ঢুকে দে,
হ্যাঁ, দিয়ে ওর ওর চাকা না, ওর পিছন চাকা মনে করো যে সাইড মনে এসছে এই পর্যন্ত, সাইড মনে।
মানে ঘুরে যে,
হ্যাঁ, আমাকে লিয়া ঘুরেছে, কিন্তু আমাকে একটা মানে ওর ওই কি বলে বাম দিক দিয়ে মেরেছে, আমার ডাইন দিকে
আর বামে
এসে ঘুরে এদিকে হেরে,
আমাকে লিয়া ঢুকে গেছে।
এটা ওর গাড়ির চাকা।
হ্যাঁ,
আপনারা, আপনাদের আলহামদুলিল্লাহ জীবনের থেকে বড় আর কিছু আছে জীবনে?
আর কিছু নেই, সেটা তো না।
তাহলে ভাই এখন এখন মনে হবে যে গাড়িটা গেছে, কিন্তু জীবনটা তো আছে। তো বুঝতেই পারলেন যে বৃষ্টি হচ্ছিল, এই গাড়িটা আর এই গাড়িটা এর লাইনেই যাচ্ছিল। পরে ওই পাশে যে ছোট একটা পিক আপ ছিল, ও একদম ডানে চলে আসছে, একবারে ওই মাথায় আইসা এই গাড়ি মাইরা দিছে। তারপরে স্টিয়ারিং মানে বাঁকায় দিয়ে এই জায়গায় আটকায় গেছে। আলহামদুলিল্লাহ একটু স্ক্র্যাচ আসছে ড্রাইভারের, আর তাছাড়া তেমন সমস্যা হয়নি।